এখন বাজে রাত দুটো, তোমরা দেখতেই পাবে অ্যালেক্সাতে দুটো বেজে গেছে। যাই হোক, আমরা রেডি হয়ে গেছি। আমরা আর এক ঘন্টার মধ্যেই এয়ারপোর্টে চলে যাব। তো প্ল্যানটা আমরা ওইভাবে সাজাবো ওখানে গিয়ে। আর এটা পুরোটা মানে আগে থেকে কিচ্ছু প্ল্যান করছি না, ওখানে গিয়ে কিভাবে কি বুক করব না করব একদম আনকাট অবস্থায় তোমাদের সাথে আমরা শেয়ার করতে চলেছি। কিভাবে কি আমরা করছি না করছি পুরো চক আউট করে শেয়ার করতে চলেছি। এয়ারপোর্টে চলে এসেছি। এখন বাজে হচ্ছে চারটে বাহান্ন, অনেকটা লেট হয়ে গেছে।
তো আমরা এখন দেখি লাউঞ্জের দিকে যাচ্ছি।
লাউঞ্জের দিকে যাচ্ছে। এই যে আমাদের বোর্ডিং পাস। ও তোমাদের তো বললাম রিভিল করতে হবে। আমরা যাচ্ছি, আমাদের ডেস্টিনেশন হচ্ছে পুনে। আমরা যাচ্ছি হচ্ছে পুনে, কিন্তু তার আগে আমরা একটু দিল্লি হয়ে যাব। দিল্লিতে আমাদের একটু কাজ আছে, সো আমরা ভায়া দিল্লি হয়ে যাচ্ছি হচ্ছে পুনে।
আমরা ফুড কোর্ট থেকে আলটিমেট ফুডটা নিলাম।
হ্যাঁ, ফুড কোর্ট থেকে যেটা দেখলাম সেটা হচ্ছে যে আমার আমারটা আমি পেয়ে গেছি, যেটা হচ্ছে যে সাবওয়ে থেকে এটা আমার স্যালাড। আর
আর আমি কেএফসি অর্ডার করেছি, ঠিক আছে।
আপাতত বাজে হচ্ছে পাঁচটা পনেরো, ছটা, ছটার সময় বোর্ডিং টাইম।
সোয়া পাঁচটা বাজে, আমাদের বোর্ডিং টাইম হচ্ছে ছটার সময়, তো আমাদের টাইম এখনো প্রায় চল্লিশ মিনিট মতো হাতে আছে। তো আরামসে আমরা
আমরা ঝটপট করে এখানে খেয়ে নেবো, খেয়ে নিয়ে ফ্লাইটে উঠবো। ফ্লাইটে উঠে যেটা আমি তোমাদের বললাম যে আমাদের ফার্স্টে দিল্লিতে আছে, দিল্লিতে একটু কাজ আছে, তারপর দিল্লি থেকে আমরা যাব হচ্ছে গিয়ে পুনেতে।
পুনে
এবার আমরা নিয়েছিলাম ইন্ডিগোতে এক্সেল সিট, আর তোমরা দেখতেই পাচ্ছ লেগ স্পেস কতটা বড় ছিল। বেশ আরামে গেছিলাম কিন্তু।
আমরা চলে এসেছি।
দিল্লি এয়ারপোর্টে চোখ মুখ দেখেই বুঝতে পারছো প্রচন্ড ঘুমিয়েছি, প্রচন্ড ক্লান্তি লাগছে।
হ্যাঁ, প্রচন্ড ক্লান্তি,
যাই হোক, আমাদের এখানে কাজ আছে, আমরা কাজটা কমপ্লিট করে নেব। তোমাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে আবার যখন পুনের ফ্লাইটটা ধরবো তখন একবারে কথা হচ্ছে।
তখন একবারে গিয়ে কথা হচ্ছে।
জাস্ট আমরা চেক ইন কমপ্লিট করলাম, মানে সিকিউরিটি প্রচন্ড হ্যাসেল বলতে গেলে, এত কম কাউন্টার, লিমিটেড কাউন্টার।
হুম, সিকিউরিটি আর কাউন্টার খুব লিমিটেড কাউন্টার, এবার
হয়তো আজকে রাশটা বেশি সানডে বলে, কেন আমরা দেখা যাক।
রাশটা প্রচন্ডই বেশি,
আমাদের গেট নাম্বার পড়েছে আঠাশ, এখন যাচ্ছি, এবার ছুটছি, ছুটে গিয়ে তারপরে চলো পরে কথা হচ্ছে।
ছুটছি রীতিমতো ছুটছি।
ফ্লাইটে উঠে পড়েছি, পুনে যাওয়া ফ্লাইটে এখন অনেক ঝড় ঝড়ে সামলে
হুম, কাজকর্ম সব মিটিয়ে সমস্ত যা যা কাজ ছিল সমস্ত করে ফাইনালি আমরা পুনের ফ্লাইটে উঠেছি।
ডকুমেন্টেশন সমস্ত যা যা আমাদের ইম্পর্টেন্ট কাজ ছিল সেগুলো সামলে সবকিছু করে
এবার পুনের ফ্লাইটে উঠেও পুনের দিকে যাত্রা শুরু করেছি। আপাতত আমরা ওই দিল্লি এয়ারপোর্ট থেকেই কিছু স্ন্যাক্স নিয়ে নিয়েছি।
আমরা পুনেতে চলে এসেছি আর ক্যাবে উঠে পড়েছি।
হ্যাঁ, এবার এখানে একটা ব্যাপার হলো, আমরা তো ইয়ের সামনে দাঁড়িয়েছিলাম, মানে যেরকম নর্মালি হয়, যেরকম পিক আপ পয়েন্টের সামনে যেরকম হয় ওরকমভাবে ওখানে দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ
অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, প্রায় ফর্টি মিনিটস তো বটে। একবার এদিক যাচ্ছি এদিক যাচ্ছি, মানে এবার আমরা তো প্রথমেই বললাম যে আমরা পুরোপুরি এখানে এসে সমস্ত কিছু প্ল্যান করছি, এই করছি, মানে কি করছি না করছি, কাজটাকে করে তারপর আগেই বলছি, বারবারও বলছি।
হ্যাঁ হ্যাঁ
তো ওইখান থেকেই সার্চ করে আমরা একটা ট্যাক্সি বুক করেছিলাম not Uber. তা অনেকক্ষণ ধরে কথা বলার জন্য ওয়েট করে ওয়েট করে ওয়েট করে তারপরে উনি বললেন যে ওখানে অ্যারো মল তো নামটা ছিল অ্যারো।
হুম অ্যারোমল।
হ্যাঁ, অ্যারোমল, অ্যারোমলের ওখান থেকেই তুলছে। কারণ আমি এয়ারপোর্টে শুনছিলাম অনেকে বলছে যে আপ রুক যাইয়ে, হাম চলে যাতে অ্যারোমল কে পাস। তো আমরা তো একেবারেই নতুন, আমাদের কাছে কোনো রকম কোনো আইডিয়া বা কোনো ইনফরমেশন ছিল না। আমরা ওইখানে পিক আপের ওখানে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, আমাদের যিনি পিক আপ করতে এসছেন, যেখানে ট্যাক্সি আমরা ফোন করে বুক করেছি, তো উনি বললেন যে আপনি এগিয়ে আসুন, এগিয়ে আসুন, ওইখানে যদি পিক আপ আমি নিতে চাই তাহলে extra five hundred rupees fine হবে। তো অনেকটা এগিয়ে আমরা অ্যারোমলের কাছে আসলাম, অ্যারোমলের কাছ থেকে আমাদের পিক আপটা হলো। তো এই ইনফরমেশন আমাদের কাছে ছিল না, আমরা আমরাও জানলাম, তোমাদেরও সাথে সাথে শেয়ার করলাম।
যাই হোক, এখনো অবধি হ্যাঁ, আর এর সাথে সাথে
আরেকটাও কথা জান, যেটা পুনে এয়ারপোর্টে আমরা ভিডিওগ্রাফি ফটোগ্রাফি প্রহিবিটেড, এটা আমাদের ইন্ডিগো থেকে নামার সময় বলে দিয়েছে। এতদিন শুনতাম সোশ্যাল মিডিয়া সাইট থেকে যে জ্যাম হয় ব্যাঙ্গালোর বা পুনেতে অফিস যেতে সমস্যা হয় বা মুম্বাই, তো আজকে নিজেই জ্যামে পড়েছি। তাও বাজে এখন দুপুরবেলা দেড়টা, তাতে এরকম জ্যাম, তাহলে অফিস টাইমে কীরকম হতে পারে। ঠিক আছে, জ্যাম নিয়ে আস্তে আস্তে এগিয়ে চলেছি। রাস্তা দিয়ে কিছুক্ষণ যাওয়ার পরই এক অভূতপূর্ব দৃশ্য চোখে পড়ল। মাঝে রাস্তা, চারিপাশে পাহাড়। পুনে থেকে মহাবালেশ্বর যাওয়ার যে রাস্তাটা, আলাদাই সিনিক বিউটি ছিল। আমরা মনোমুগ্ধ হয়ে উপভোগ করছিলাম এই জার্নিটা।
তা আমাদের গাড়ি এখানে দাঁড়িয়েছে সিএনজিতে, মানে সিএনজি ভাড়া হবে বলে। আর আমাদের সাংঘাতিক জোর খিদে পেয়েছে, তোমরা দেখেছো সেই যে আমরা ওইটুকুনি খেয়েছি।
ওই যে সাবওয়েতে খেয়েছিলাম।
হ্যাঁ, ঠিক ওইটুকুনি আমরা খেয়ে আছি। তো এত জোর খিদে পেয়েছে,
এখন বাজে এখন বাজে তিনটে ছেচল্লিশ।
তিনটে ছেচল্লিশ, মানে আমাদের হোটেল পৌঁছাতে সাড়ে পাঁচটা ছটা বাজবে।
হ্যাঁ, তো তার জন্য আমরা এই যেহেতু গাড়িটা এতটা লম্বা লাইন, আমরা এখানে একটা ফুড স্টেশন আছে দেখি এখানে।
কিন্তু দুর্ভাগ্যবশত মনে হচ্ছে ফুড স্টেশনটা বন্ধ, স্টেশন কিচ্ছু হয়নি। যাই হোক, দেখা যাক, বাকিটা তোমাদের আপডেট পরে দিচ্ছি। অবস্থা আমাদের খুবই খারাপ, প্রচন্ড
ভীষণ আর প্রচন্ড জ্যাম অ্যাকচুয়ালি, মানে মারাত্মক রকমের একটা জ্যাম।
সাংঘাতিক জ্যাম, সাংঘাতিক জ্যাম।
এখানে এরকমই নাকি জ্যাম চলে।
একটু এগিয়ে যেতেই আমরা পেয়ে গেছিলাম একটা রেস্তোরাঁ। সেখানে গিয়ে আমরা অর্ডার করলাম আলু পরাঠা, সাথে দিয়েছিল কার্ড আর দিয়েছিলাম লস্যি। খাবারটা কিন্তু দারুণ ছিল। রাস্তার ওপরে এত ভালো খাবার এক্সপেক্ট করিনি।
দেখতে দেখতেই গাড়ি আমাদের ঘাট রাস্তার উপর উঠে গেল। ঘাটস বলতে ঘাট সেকশন, যেখানে পাহাড়ের গা দিয়ে গাড়ি গোল গোল করে ঘুরে এঁকে বেঁকে ঘুরে ঘুরে পাহাড়ের ওপরে উঠবে। পাহাড় আমার খুব প্রিয় জিনিস, যেমন বন্দিতার সমুদ্র খুব প্রিয়, আমার কাছে পাহাড় তেমন। গাড়ি যখন পাহাড়ের গা বেয়ে বেয়ে উঠতে শুরু করেছে, এত সুন্দর সিনিক বিউটি, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, সত্যি না আসলে তো বুঝতে পারতাম না যে মহারাষ্ট্র এত সুন্দর। শুনেছিলাম বর্ষায় মহারাষ্ট্র নাকি সবুজে পরিপূর্ণ হয়ে ওঠে। সত্যি চোখের সামনে কিন্তু তাই দেখছি। পাহাড় এত সুন্দর লাশ গ্রিন, এটা কিন্তু দারুণ লাগছে। আর গাড়ি পাহাড়ের পাশ দিয়ে যখন ছুটছে তখন সব সময় জানলার দিকে তাকিয়ে থাকতে ইচ্ছা করছে। দূর থেকে গাড়ি থেকে আমরা কিছু উইন্ডমিলও লক্ষ্য করলাম। ড্রাইভার দাদাকে জিজ্ঞেস করা বললো, হ্যাঁ এখানে উইন্ডমিলও দেখতে পাওয়া যায় পাহাড়ের উঁচুতে।
এত সুন্দর ভ্যালি দেখার পর যেন মনে হচ্ছিল এখানেই থেকে যাই। এত সুন্দর একটা প্রকৃতি, আর পাহাড়ের গায়ে যখন মেঘগুলো ভেসে আসছে, এ দৃশ্য অপূর্ব অপূর্ব, এ বলে বোঝানো যায় না।
সো আমরা চেক ইন করে নিয়েছি আমাদের রিসোর্টটায়। এইবার ও তো আমাকে বলছে কি চুজ করেছিস রে, কি চুজ করেছিস। এবার তোমরা দেখে বলো জায়গাটা কেমন, প্লিজ অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু।
রেডি?
তোমরা দেখো রুম থেকে বেরোবো, বেরিয়েই ভিউটা, this is the view. এখানে বসার জায়গা আছে, আমরা তো মনে হচ্ছে এখানেই সারাক্ষণ বসে থাকবো। এই যে এই প্লেসটাতেই আমরা সারাক্ষণ বসে থাকবো, বসে থাকবো আর দেখবো। মেসমারাইজিং ভিউ। ভিউ সম্পর্কে আমি কি বলবো, আমি কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না। মানে সত্যি সবাই যে বলে মনসুন ট্রিপ করবে, মহাবালেশ্বর করবে, পঞ্চগনি করবে, এটা শুনে এসছি অনেকবার, কিন্তু জানি না। এবং সত্যি কথা বলতে সেইভাবে কোনো কিছু সার্চ করিনি, কিছু করিনি, শুধুমাত্র একটুখানি গুগলে কি কি হোটেল হতে পারে ওইটা দেখে চলে এসেছি। তোমাদের আমি সাজেস্ট করবো, তোমরা এই ভিউটার জন্য তো আসতেই পারো।
তো রুমে ঢুকে আমরা একটা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছো।
ফ্রেশ হওয়ার পরে এখন একটু কফি অর্ডার করেছি, আর রাতের ডিনারটা দশটা নাগাদ করে নেব।
ভাবছি দশটার সময় অর্ডার করব,
আর তোমাদের সাথে সকালবেলা শেয়ার করব ডিটেলস যে আমরা কার সাথে আমরা কালকে ট্যুরটা প্ল্যান করছি, মানে কোন ট্যাক্সিটা বুক করছি, কিভাবে বুক করছি, সেটা আমাদের কাছে দুজন দুটো অপশানস আছে। এবার আমি একটুখানি দেখে নিয়ে স্টাডি করে নিয়ে যেটা বেস্ট অপশান হবে সেটাতে তো অবশ্যই আমরা বাজেট ফ্রেন্ডলি, পকেট ফ্রেন্ডলি হবে, সেটাতে আমরাও যাব এবং নাম্বার সহ তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো।
স্টাডি করে নিয়ে আমরা তাহলে আজকে ভিডিওটা এখানে আমরা শেষ করছি।
একদম। আর আজকের আমাদের জার্নিটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও।
অবশ্যই কমেন্ট করে জানাবে, আর
একদম। আর তোমরা থাইল্যান্ড সিরিজকে খুব খুব ভালোবাসা দিয়েছো, আর যারা যারা থাইল্যান্ডের ভিডিও এখনো দেখেনি প্লিজ গিয়ে দেখে নিও থাইল্যান্ডের ভিডিও।
আর এইভাবে ভালোবাসা দিও, লাইক শেয়ার কমেন্টে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
আজকের জন্য টাটা, গুড নাইট।
ভালো থাকবেন।